আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যেখানে কিন্তু দুই হাজার পঁচিশ সালের গ্রাফিক্স কার্ডের আপডেট প্রাইসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটা ব্র্যান্ডেরই গ্রাফিক্স কার্ড রাখছি, যেমনটা এমএসআই, ম্যাক্সান, জোটাক, তারপরে হচ্ছে কালারফুল এবং ওসিপিসি, ইন্টেল, সমস্ত ব্র্যান্ডের কার্ডগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলোর প্রত্যেকটা ভ্যারিয়েন্ট থাকবে এবং এই কার্ডগুলোর কোন কোন কার্ড বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলোর প্রাইস রেঞ্জ কেমন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং এগুলো কোনটা কত জিবি কার্ড, এই সব কিছু নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের কার্ডগুলো, আমরা কার্ডের প্রাইস এবং ইনফরমেশনে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর building, K J S mansion. এই কে জে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ number office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চাইলেও কিন্তু এই কার্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা এই কার্ডগুলো দিয়ে পিসি বিল্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আমরা কার্ডগুলো দেখি। আজকে আমরা একদমই এন্ট্রি লেভেল থেকে শুরু করি, মানে ছোট কার্ড থেকে শুরু করি। আজকে প্রথম যে কার্ডটা আমার হাতে রয়েছে এটা হচ্ছে যে এমএসআই এর একটা জিটি সেভেন থার্টি একটা গ্রাফিক্স কার্ড দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে দুটো ভ্যারিয়েন্ট হয়, দুটোটাই ডিডিআর থ্রি। একটা হচ্ছে যে আপনার সেভেন টেন, যেটা সাতশো দশ মডেলের two G B D D R three card, সেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু ডিডিআর থ্রি আপনার টু জিবি, তবে এটা সেভেন থার্টি মডেলের, যার প্রাইস হচ্ছে যে আপনার সাত হাজার টাকা। আর অবশ্যই গ্রাফিক্স কার্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটা সামনে রয়েছে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ এবং অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়ালি এটার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, যেটা ইউসিসির প্রোডাক্ট। এরপরে আমরা একটা কার্ড দেখবো যেটা এএমডি সিরিজের, এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ওসিপিসি ব্র্যান্ডের। ওসিপিসি কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড, এবং এটা হচ্ছে আর এক্স পাঁচশো পঞ্চাশ মডেলের একটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড। আমরা যারা টুকটাক গেমিং করতে চাই এই ফোর জিবি কার্ডটা নিতে পারি, এবং এটা কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে, এবং এটার প্রাইস হচ্ছে আট হাজার নয়শো টাকা। অফিসিয়াল কার্ড দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটার সামনেই রয়েছে। এবং এরপরে আমরা বর্তমান সময়ে অনেকেই আর এক্স ফাইভ এইটটি কার্ডগুলো খুঁজি, যেগুলো অলমোস্ট সিমিলার থাকে, মানে জিসু ব্র্যান্ড বা দেখা গেছে যে আপনার মার্কেটে পিলাডিন, তারপরে হচ্ছে যে আপনার নিনজা, এ ধরনের সবগুলো অলমোস্ট পারফরমেন্স কিন্তু সিমিলার, কিন্তু কার্ডের হয়তো নামগুলো ভিন্ন। আর এটা হচ্ছে R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আপনার জিসু ব্র্যান্ডের, এটাও কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে এবং এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার টাকা। এটার মধ্যে দুটো ভ্যারিয়েন্ট থাকে, একটা ব্ল্যাক এবং একটা হচ্ছে হোয়াইট। আপনাদের যার যেটা পছন্দ, যে যেরকম বিল্ড হয় তারা সেরকম নিতে পারেন বারো হাজার টাকায়। এবং এরপরে আমরা দেখব পঞ্চান্নশো এক্সটি একটা গ্রাফিক্স কার্ড এবং এটা হচ্ছে যে আপনার ওসিপিসি ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন এবং ওসিপিসি ব্র্যান্ডের এই পঞ্চান্নশো এক্সটি ডিডিআর সিক্সের একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, এই কার্ডটা থাকবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা প্রাইস এবং এটা কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে অবশ্যই দুই বছর। আর এরপরে আমরা দেখব আরও একটা গ্রাফিক্স কার্ড যেটা কিন্তু আপনার পঞ্চান্নশো এক্সটি, যেহেতু প্রত্যেকটা ধাপে ধাপে আমরা দেখি, এবং এটা হচ্ছে পিলাডিন ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন পিলাডিনের এই একটা গ্রাফিক্স কার্ড আছে যেটা পারফরমেন্সটা আসলেই ভালো হয় এবং এটাও কিন্তু আপনার পঞ্চান্নশো এক্সটি, যেটা হচ্ছে যে আপনার ডিডিআর সিক্সের একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড এবং এই কার্ডটা আসলে ভালো পারফরমেন্স করে। আর এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এই কার্ডটা একটা দারুণ কার্ড যেটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, ওয়ারেন্টি থাকবে কিন্তু অবশ্যই দুই বছরের। এরপরে আমরা এনভিডিয়া সিরিজে চলে যাই। এনভিডিয়া সিরিজে এখানে সর্বপ্রথম যে কার্ডটা দেখবো দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু আপনার কালারফুলের জিটিএক্স সিক্সটিন ফিফটি এবং দেখতেই পাচ্ছেন এটা অফিসিয়াল কার্ড এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং ফোর জিবি এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটা ভালো গ্রাফিক্স কার্ড। আমরা যারা একটু এন্ট্রি লেভেলে ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করতে চাই, টুকটাক গেমিং কথা বলি, এটা কিন্তু নিতে পারি এবং এটা বাজেটের মধ্যেই থাকে মাত্র উনিশ হাজার টাকায় এবং অফিসিয়ালি কিন্তু এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে যে থার্টি ফিফটিতে। থার্টি ফিফটির মধ্যে দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এমএসআই এর আপনার থার্টি ফিফটি যেটা এইট জিবি ভ্যারিয়েন্ট এবং এইট জিবি ভ্যারিয়েন্টের এই কার্ডটা কিন্তু ডিডিআর সিক্স এর, যেটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আপনার দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়ালি লোগোটা রয়েছে এবং এটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন এবং এই কার্ডগুলো থেকে আপনি নিশ্চিন্ত হবেন এই সিলগুলো থেকে যে এই কার্ডটা অফিসিয়াল, কারণ মার্কেটে কিন্তু এমএসআই এর অনেক কার্ড পাওয়া যায় আনঅফিসিয়াল, সেগুলো আপনার প্রাইস কম হবে, এটাই স্বাভাবিক। তবে ওয়ারেন্টির ক্ষেত্রে গেলেও কিন্তু আপনি ওয়ারেন্টি ঠিকভাবে পাবেন না, সে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে রিফারবিশ কার্ডও হয়ে যায়, তো দেখা গেছে যে এই ধরনের বক্স করে বিক্রি করে, সেগুলো কিন্তু এরকম অফিসিয়াল থাকে না, আর যার কারণে দেখা গেছে যে আপনি হয়তো প্রতারণার শিকার হতে পারেন। এই কারণেই কিন্তু অফিসিয়ালি ইউসিসি চিন্তা করেছে এই ধরনের ইনটেক সিল এবং হচ্ছে যে এখানে স্টিকারটি দেওয়ার জন্য, যাতে কোনোভাবেই আপনারা প্রতারিত না হন। Genuine card genuine authorise distributor থেকে কিনবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কার্ডটা অবশ্যই ভালো পাবেন। আর এটা কিন্তু উনত্রিশ হাজার টাকায় আপনার এইট জিবি ভ্যারিয়েন্ট এবং এটারই আরেকটা ভ্যারিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে যে আপনার সিক্স জিবি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার এই থার্টি ফিফটি গ্রাফিক্স কার্ডই এবং এটা সিক্স জিবি ডিডিআর সিক্স এর, এটা অফিসিয়াল কার্ড, এই যে সাইডে লেখাই আছে এখানে দেখতে পাচ্ছেন এবং এই কার্ডটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা। আর এটাও কিন্তু অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে ইনটেক সিল করা আছে। একটা দারুণ কার্ড, আমরা যারা এন্ট্রি লেভেলের কাজের জন্য একটা ভালো গ্রাফিক্স কার্ড চাই বাজেটের মধ্যে, আমার কাছে কার্ডগুলো ভালোই মনে হয়েছে। এরপরে আমরা দেখব হচ্ছে যে থার্টি সিক্সটি ভ্যারিয়েন্টের কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু প্রথমে আমরা দেখব এবং দুই হাজার চব্বিশ সালে বোধহয় এটা সবচেয়ে বেশি সেল হয়েছে এমএসআই এর এই থার্টি সিক্সটি কার্ডটা, যেটা বারো জিবি ভ্যারিয়েন্টের ডিডিআর সিক্স এর একটা গ্রাফিক্স কার্ড। আর এটা কিন্তু আপনার দুই ফ্যানের দেখতেই পাচ্ছেন এবং এটাও কিন্তু ইনটেক সিল করা দুই পাশেই দেখতেই পাচ্ছেন।
এবং এটার সামনেই লোগোটা রয়েছে যেটা ইউসিসির অফিসিয়ালি লোগো। আর এই কার্ডটার প্রাইস হচ্ছে যে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এবং এটা কিন্তু আপনার দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। দারুণ একটা কার্ড। এরপরে আমরা ইন্টেলের কিছু কার্ড দেখব। ইন্টেলের সর্বপ্রথম যে কার্ডটা দেখব সেটা দেখতেই পাচ্ছেন ইন্টেলের আর্ক এ সেভেন ফিফটি মডেলের এবং এটা কিন্তু আপনার এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড। এটাও একটা দারুণ কার্ড। আর এই কার্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন টু ফ্যানের, এটা কিন্তু টু ফ্যানের এবং এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটার ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছরের, তিন বছরের ওয়ারেন্টি, ভালো একটা কার্ড। এরপরে আমরা দেখব কিন্তু ইন্টেলের সেভেন ফিফটি মডেলের আরও একটা কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু গুননিরের ফোটন সিরিজের দেখতেই পাচ্ছেন এবং এটা হচ্ছে হোয়াইট গ্রাফিক্স কার্ড, তিন ফ্যান সহ। একটু আগে আমরা যেটা দেখেছিলাম ওইটা কিন্তু দুই ফ্যানের এইট জিবি, আর এটা হচ্ছে তিন ফ্যানের এইট জিবি এবং এখানে কিন্তু একটা ডিসপ্লেও রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার প্রাইসটা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, কারণ এটার ব্যাকপ্লেট এবং হচ্ছে যে এটার যে কার্ডটা তিনটা ফ্যানের কুলিং সিস্টেমটা ভালো এবং এইটা হোয়াইট বিল্ড এবং সাথে ডিসপ্লে আছে, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি। আর এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে, এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এটাও একটা দারুণ কার্ড। এরপরে আমরা দেখব ইন্টেলের আরও একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার গুননিরের ফোটন সিরিজের, যেটা আর্ক এ সেভেন সেভেন জিরো মডেলের এবং এটাও কিন্তু তিন ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড। আর এটা হচ্ছে ষোলো জিবি ভ্যারিয়েন্টের একটা ওসি কার্ড, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কার্ড, এটার মধ্যেও ডিসপ্লে রয়েছে। আর এই কার্ডটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দারুণ একটা কার্ড। আমরা অনেকেই কিন্তু ইন্টেলের কার্ডগুলো আসলে ভ্যালু ফর মানি দেখি, তো এটাও একটা ভালো কার্ড, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এবং এরপরে দেখব আমরা থার্টি সিক্সটি ভ্যারিয়েন্টের কিছু কার্ড, তার ভিতরে জোটাকের একটা কার্ড দেখতেই পাচ্ছেন এবং এটা হচ্ছে জোটাকের থার্টি সিক্সটি আরটিএক্স এবং এটা বারো জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড দেখতেই পাচ্ছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ইউসিসির অফিসিয়াল প্রোডাক্ট এবং এই কার্ডটার প্রাইস থাকছে কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু অবশ্যই পাঁচ বছরের। এরপরে আমরা আরও একটা গ্রাফিক্স কার্ড দেখব থার্টি সিক্সটি ভ্যারিয়েন্টের, যেটা ম্যাক্সান ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু ম্যাক্সানের টার্মিনেটর সিরিজ এবং এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই একটা ভালো কার্ড, যেটা বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। আর ম্যাক্সানের কার্ডগুলোর ওয়ারেন্টি কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দারুণ একটা গ্রাফিক্স কার্ড এবং এখানে কিন্তু এলইডি লাইটিং রয়েছে, দেখতে আসলে জোস লাগে, একটা ভালো মানের কার্ড। আর আমরা রিসেন্টলি কিন্তু দেখেছি ম্যাক্সান ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে, সেগুলো অবশ্যই ভালো পারফর্ম করছে। এরপরে আরও একটা গ্রাফিক্স কার্ড দেখবো। আমার কাছে এই গ্রাফিক্স কার্ডটা আরও একটা জোস গ্রাফিক্স কার্ড মনে হয়েছে, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার ম্যাক্সানের আরটিএক্স থার্টি সিক্সটি এবং এটাও কিন্তু বারো জিবি ভ্যারিয়েন্টের, তবে এটার ফ্যান হচ্ছে তিনটা, এটার কুলিং সিস্টেমটা আসলে জোস এবং এখানে কিন্তু এলইডি লাইট রয়েছে দেখতেই পাচ্ছেন কার্ডের মধ্যে, দেখতে আসলে জোস লাগে এই কার্ডটা। এবং এই কার্ডটা কিন্তু বারো জিবি ভ্যারিয়েন্টের আইক্রাফট সিরিজ, ম্যাক্সানের ভালো একটা সিরিজ, এটা গেমিং সিরিজটা, যেটা যে সিরিজটা এটা হচ্ছে সেই সিরিজ। আর এই কার্ডটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা এবং এটাও কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকবে। ম্যাক্সানের সমস্ত কার্ডগুলো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে এবং এগুলো কিন্তু আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এরপরে আরেকটা কার্ড দেখবো যেটা আসলে সত্যি সবার ক্র্যাশ এবং থার্টি সিক্সটি কার্ডের মধ্যে আমার কাছে মনে হয়েছে সবচাইতে গুড লুকিং এবং বিল্ড কোয়ালিটি ভালোর মধ্যে এই কার্ডটাকে সবচাইতে উপরে রাখতে হয়, কারণ এটা হচ্ছে কালারফুলের আইগেম সিরিজের থার্টি সিক্সটি এবং এটা কিন্তু আপনার বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, দারুণ একটা কার্ড। এটার বিল্ড কোয়ালিটিটা আসলে একটা জোস একটা বিল্ড কোয়ালিটি এবং এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায়। এবং এই কার্ডটা আসলে একটা ভালো কার্ড, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে যে আপনার ফর্টি সিক্সটি ভ্যারিয়েন্টে। ফর্টি সিক্সটির মধ্যে সর্বপ্রথম দেখবো, দেখতেই পাচ্ছেন এমএসআই এর টু এক্স ভেন্টাস সিরিজ এবং দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের দুইটা ফ্যান সহ এই কার্ডটা কিন্তু আপনার এইট জিবি ভ্যারিয়েন্টের একটা কার্ড, যেটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকায় অফিসিয়াল প্রোডাক্ট, এই যে দেখতেই পাচ্ছেন ইনটেক সিল করা দারুণ একটা কার্ড এবং এটার অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি সহ এই কার্ডটা কিন্তু আপনারা নিতে পারেন, ভালো একটা কার্ড। এরপরে আমরা দেখব ফর্টি সিক্সটির আরও একটা কার্ড, যেটা কিন্তু জোটাকের, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কার্ড, অফিসিয়ালি প্রোডাক্ট, পাঁচ বছরের warranty, forty sixty eight G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায় এবং এই গ্রাফিক্স কার্ডটাও কিন্তু একটা ভালো কার্ড। এরপরে আমরা দেখব এখন বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং গ্রাফিক্স কার্ড, যেটা হচ্ছে যে আপনার বি ফাইভ এইটটি, দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে যে আপনার গুনিরের ফুটন সিরিজ, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এই যে Intel Arc B five eighty, এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং এটার প্রাইস থাকছে কিন্তু চল্লিশ হাজার পাঁচশো টাকায়। বর্তমান সময়ে আসলে একটা ট্রেন্ডিং এ আছে এই গ্রাফিক্স কার্ডটা, তিন বছরের ওয়ারেন্টি সহ, এটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এইখানে এরপরে দেখবো ফর্টি সিক্সটি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড, যেটা ম্যাক্সানের দেখতেই পাচ্ছেন, এবং এটাও কিন্তু টার্মিনেটর সিরিজের, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা গ্রাফিক্স কার্ড এবং এইটার প্রাইসটা থাকছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখবো একটা হোয়াইট গ্রাফিক্স কার্ড, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ম্যাক্সানের টার্মিনেটর সিরিজের, দেখতেই পাচ্ছেন এই গ্রাফিক্স কার্ডটা, এটা টোটালি হোয়াইট। আমরা যারা একটু হোয়াইট কালার বিল্ড পছন্দ করি তারা কিন্তু এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো নিতে পারি। আর ম্যাক্সান অলওয়েজ বস, খুবই ভালো গ্রাফিক্স কার্ড তৈরি করে। আর এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকায়, দারুণ একটা গ্রাফিক্স কার্ড, এটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, কারণ বাংলাদেশে এটা অফিসিয়ালি আমাদের সবারই সুপরিচিত সিএসআই আনে। এরপরে দেখবো ওসিপিসি ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, আপনারা অনেকেই হয়তো জানেন ওসিপিসি ব্র্যান্ডটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড এবং এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন ফর্টি সিক্সটি এবং এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস থাকছে কিন্তু তেতাল্লিশ হাজার টাকায়, দারুণ একটা গ্রাফিক্স কার্ড, আপনারা চাইলে এই গ্রাফিক্স কার্ডটাও নিতে পারেন। এবং এটা টু ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড, কুলিং সিস্টেমটা অবশ্যই ভালো আর অবশ্যই এটা ভালো ব্র্যান্ড। এরপরে আমরা দেখবো ফর্টি সিক্সটি টি এর মধ্যে কি কি আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এমএসআই এর এবং এটা হচ্ছে টু এক্স ভেন্টাস এবং এটাও কিন্তু আপনার একটা eight G B graphics card D D R six এর, আর এই কার্ডটাও কিন্তু অফিসিয়াল গ্রাফিক্স কার্ড, দেখতেই পাচ্ছেন ইনটেক সিল করা। আর এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস থাকছে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় দারুণ একটা গ্রাফিক্স কার্ড, এটাও চাইলে নিতে পারেন, দুই বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড। এরপরে থাকবে জোটাকের, দেখতেই পাচ্ছেন জোটাকের আরো একটা দারুণ গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু জোটাক গেমিং এবং এটা কিন্তু অফিসিয়াল স্টিকার, দেখতেই পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি ফর্টি সিক্সটি টিআই, আর এটাও কিন্তু আপনার এইট জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড টুইন এজ এবং এটার প্রাইস হচ্ছে মাত্র সাতান্ন হাজার নয়শো টাকা। সাতান্ন হাজার নয়শো টাকায় আরো একটা দারুণ গ্রাফিক্স কার্ড। এরপরে কিন্তু থাকবে ম্যাক্সানের একটা ফর্টি সিক্সটি টিআই, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মিনেটার সিরিজের এবং এই গ্রাফিক্স কার্ডটাও দারুণ একটা গ্রাফিক্স কার্ড এবং এটা কিন্তু থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় এবং এটাও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একটা দারুণ গ্রাফিক্স কার্ড। আজকে প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডেরই যে প্রাইসগুলো বলেছি ইনশাআল্লাহ আপনারা দরকার মার্কেট যাচাই করে দেখে নেবেন, সবচাইতে বেস্ট প্রাইসে ছিল এবং এগুলো ইনশাআল্লাহ মার্কেটের ভালো মানের প্রোডাক্টে যেগুলো রেডি স্টকে ছিল। তো আমরা অনেক সময় হয়তোবা দেখা গেছে যে অনেক গ্রাফিক্স কার্ডের মার্কেটে মডেল থাকে কিন্তু সব সময় হয়তো সব মডেলের স্টক থাকে না। বর্তমানে আমাদের কাছে যে স্টকটা আছে সেই স্টকের প্রাইসগুলোই কিন্তু আপনাদেরকে বললাম এবং বর্তমানে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেই ধরনের কার্ডগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো অনেকগুলো মডেল আছে যেগুলো কিন্তু বর্তমানে হয়তো মার্কেটে নেই, আবার রেডি স্টকে চলে আসবে। আপনাদের যার যেটা প্রয়োজন হবে বা যার যেটা ভালো লাগবে, যার যেটা দরকার হবে সেই কার্ডগুলো কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যখন যেটা স্টকে থাকবে ইনশাআল্লাহ নিতে পারবেন এবং অনেক কার্ডই আমাদের কাছে নাই, ইনশাআল্লাহ হয়তো বা চলে আসবে, সেই ধরনের কার্ডগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এখানে তো যে কার্ডগুলো বললাম সেগুলো চাইলে অবশ্যই নিতে পারবেন। আর এই গ্রাফিক্স কার্ডগুলো আশা করি সবচেয়ে ভালো প্রাইসে আমরা দিতে পেরেছি এবং এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই গ্রাফিক্স কার্ডগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা পিসি বিল্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই গ্রাফিক্স কার্ডগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।